নজর রাখবো পরবর্তী সংবাদে। বন্যরা বনেই সুন্দর, কিন্তু আজকাল হাতি, বাঘ, সাপ সব লোকালয়ে চলে আসছে। তেমনি একটি ঘটনা চড়িলাম পুরানবাড়ির নূতন পেট্রোল পাম্প থেকে উদ্ধার বিশালাকার অজগর সাপ। বুধবার রাতে চড়িলাম পুরানবাড়ি এলাকার বাসিন্দা রাহুল সরকার স্কুটি নিয়ে বাজার থেকে বাড়িতে যাওয়ার সময় দেখতে পায় বিশালাকার একটি অজগর সাপ জাতীয় সড়ক অতিক্রম করে নূতন পেট্রোল পাম্পে প্রবেশ করছে। সাথে সাথে রাহুল তার স্কুটি দাঁড় করিয়ে অজগর সাপটিকে আটক করে। অজগর সাপ পাওয়ার খবর পেয়ে ঘটনাস্থলে ভিড় জমায় অনেক কৌতূহলী মানুষ। পরে স্থানীয়রা খবর দেয় বন দপ্তরের কর্মীদের। বন দপ্তরের কর্মীরা কি বলছেন শোনাচ্ছি।
এটা অ্যাকচুয়ালি আমি চললাম বাজার থেকে, আমার বাড়ি পুরান বাড়ি, আমি বাড়িতে যাইতে আসলাম স্কুটিতে করে। যাওয়ার পথে এটা হঠাৎ দিয়ে আমার স্কুটির সামনে দিয়ে রাস্তা ক্রস হইতেছে, জাতীয় সড়ক ন্যাশনাল হাইওয়ে থেকে রাস্তার বাম পাশ থেকে ডান পাশে ক্রস হইতেছে।
জাতীয় সড়ক।
তখন আমি স্কুটি থামাই এটা ধরছি। ধরে আমরা চললাম পুরান বাড়ি ছিল যে পেট্রোল পাম্প আছে, হইছে না এখনো, শুরু হইব কিছুদিন পরে, তো এটার মধ্যে নিয়ে আইছি, নিয়ে এনে রাখছি। সিপাহীজলা প্লাস আমরা চৈলাম পুরান বাড়ি ফরেস্ট অফিসে খবর দিছি, তারা আইতাছে কইছি।
কি আপনার নাম কি?
আমার নাম রাহুল সরকার।
এখনো তারা আইছে না? না, এত বড় সাপ করতে আইছে অজগর সাপ?
না আইসা না এখন, তা তো কইতে পারে না। অ্যাকচুয়ালি সেঞ্চুরি এরিয়া আমরা পাশাপাশি ফরেস্ট অফিস, আর এদিক দিয়ে একটা নালা আছে, সম্ভবত মানে জঙ্গল থেকে নালা দিয়ে নেমে পড়ছে আর কি।
ঘটনাস্থলে যাওয়ার পর অজগর সাপটিকে তুলে দেওয়া হয় তাদের হাতে। বন দপ্তরের কর্মীরা অজগর সাপটিকে সিপাহীজলা চিড়িয়াখানায় নিয়ে ছেড়ে দেয়। রাহুল সরকার জানায়, সে বাজার থেকে বাড়িতে যাওয়ার সময় দেখতে পায় অজগর সাপটি রাস্তা অতিক্রম করছে। তখন সে স্কুটি দাঁড় করিয়ে সাপটিকে আটক করে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।